আসসালামু আলাইকুম, লাবিব মম ডায়েরির ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদের মাঝে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ির কিছু অজানা ইতিহাস তুলে ধরব। পুঠিয়া রাজবাড়ির সকল অজানা তথ্য, কিভাবে পুঠিয়া রাজবাড়ী যাবেন, কোথায় থাকবেন, এই সকল তথ্য নিয়ে আজকের ভিডিও সাজানো হয়েছে। আশা করি এই পুরো ভিডিওটি দেখলে পুঠিয়া রাজবাড়ী সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। রাজশাহী জেলা সদর হতে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে বাঘাপুঠিয়া জেলা সড়কের পাশে পুঠিয়া রাজবাড়ী অবস্থিত। বাসে করে দেশের যে কোনো স্থান হতে পুঠিয়া আসা যায় এবং ট্রেনে করে নাটোর অথবা রাজশাহী নেমেও সড়কপথ ধরে সহজেই পুঠিয়া রাজবাড়ী আসা যায়। পুঠিয়া রাজবাড়ী বা পাঁচানী জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ী অন্যতম। আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্যরীতিতে আয়তাকার দ্বিতলা রাজবাড়িটি নির্মাণ করেন। সপ্তদশ শতকে মুঘল আমলের তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়া জমিদার বাড়ি ছিল প্রাচীনতম। কথিত আছে যে জনৈক নীলাম্বর মোঘল সম্রাট ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ী রূপে পরিচিতি লাভ করে। এরপর সতেরোশো চৌচল্লিশ সালে জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তি সাড়ে পাঁচ আনা এবং অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা। সেই সূত্রে এই পুঠিয়া রাজবাড়িকে পাঁচানি জমিদার বাড়িও বলা হয়ে থাকে।
বেড়ে গেল তখন এই রাজবাড়িগুলোকে ছয় ভাগে ভাগ করা হয়েছিল। হ্যাঁ, পাঁচ আনা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা পাঁচ আনার অংশ। তারপরে পুকুরের পশ্চিম দিকে অবস্থিত রয়েছে, ওখানে একটি রাজবাড়ি ভগ্নস্তরের, এটাকে বলা হয় চার আনা। তারপরে যে নতুন কলেজ আছে সেখানে সেখানে একটা সিংহদ্বার ছিল, যেটা উনিশশো একাত্তরের পর দেশ স্বাধীনতার পরে এটাকে ভাঙচুর করা হয়েছে। ওই ভেতর দিয়ে সিংহদ্বার দিয়ে গেলে আরও তিনটি রাজবাড়ি ছিল। নতুন কলেজ যেখানে হয়েছে এটা হচ্ছে একানি রাজবাড়ি। তাহলে ধরুন আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা পাঁচ আনা, পুকুরের পশ্চিম দিকে এটা হচ্ছে চার আনা, আর নতুন কলেজ স্থাপিত যেখানে হয়েছে সেটা হচ্ছে একানি রাজবাড়ি। আর সিংহদ্বারটা ব্লকিং হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সিংহদ্বার দিয়ে প্রবেশ করে হাতের বাম দিকে আরও তিনটা রাজবাড়ি ছিল।
চার আনা, পাঁচ আনা, এক আনা, সাড়ে তিন আনি, ছোট তরফ, বড় তরফ, এইগুলা শরীর দিকের মধ্যে দ্বন্দ্ব বাঁধার পরে এইগুলা পর্যায়ক্রমে বিভক্ত হয়েছে।
উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই জমিদারি প্রথা চালু ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়ে যায়। কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও সেই আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক নিদর্শন হিসেবে টিকে রয়েছে। অপরূপ এই প্রাসাদটি আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করেছিলেন। ভবনের সম্মুখভাগের স্তম্ভ, অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেয়ালে ও দরজার ওপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, ছাদে লোহার ভীম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত হয়েছে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছিল। পুঠিয়া রাজবাড়ি পরিবেষ্টিত পরিখাগুলো রয়েছে আলাদা আলাদা নাম: শিব সরোবর বা শিবসাগর, মরাচৌকি, বেকি চৌকি, গোপাল চৌকি ও গোবিন্দ সরোবর পরিখা ছাড়াও রাজবাড়িতে শ্যামসাগর নামে একটি বিশাল পুকুর রয়েছে। দুটি প্রাসাদ এবং জমিদারদের নির্মিত বেশ কয়েকটি মন্দির এখনও মাথা তুলে দাঁড়িয়ে আছে। এদের মধ্যে অন্যতম দোতলা পদ্ধতিতে নির্মিত বড় আহ্নিক মন্দির, আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে নির্মিত বড় শিব মন্দির বা ভুবনেশ্বর মন্দির, চারতলা বিশিষ্ট পুঠিয়া দোল মন্দির এবং পুঠিয়া পাঁচানী জমিদার বাড়ির প্রাঙ্গণে অবস্থিত গোবিন্দ মন্দির। প্রতিটি মন্দিরের দেয়ালেই অপূর্ব সব পোড়ামাটির ফলকের কারুকার্য। জোড়বাংলা মন্দির, বাংলো মন্দির, পঞ্চরত্ন অর্থাৎ চূড়া বিশিষ্ট মন্দির অর্থাৎ বাংলার বিভিন্ন গড়নরীতির মন্দিরগুলোর প্রতিটি আকর্ষণীয়। এছাড়া রানীর স্নানের ঘাট, অন্দরমহল মিলিয়ে বিশাল রাজবাড়ির প্রাঙ্গণ। পুঠিয়া রাজবাড়ির আশেপাশে ছয়টি রাজদিঘি আছে। প্রত্যেকটি দিঘির আয়তন ছয় একর করে। রাজশাহী থেকে পুঠিয়া রাজবাড়িতে যাওয়ার উপায়: পুঠিয়া রাজবাড়ি প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। রাজশাহী নাটোর মহাসড়কে পুঠিয়া বাসস্ট্যান্ড থেকে এক কিলোমিটার দক্ষিণে পুঠিয়া রাজবাড়ির অবস্থান। এখান থেকে যেতে রিক্সা ভাড়া নিবে দশ টাকা। রাজশাহী শহর থেকে দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার আর নাটোর থেকে আঠারো কিলোমিটার। ব্যক্তিগত গাড়ি নিয়ে যাওয়া আসা করা যায়, আর রাজশাহীগামী যে কোনো বাসে পুঠিয়া আসা যায়। সময় লাগে এক থেকে দেড় ঘন্টার মতো।
রাত্রিযাপন করার জন্য পুঠিয়া জেলা শহরে দুটি ডাকবাংলো আছে, যেখানে নির্ধারিত ভাড়া পরিশোধ করে রাত্রিযাপন করতে পারবেন। তবে আসার পূর্বে জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে যোগাযোগ করে অগ্রিম বুকিং দিয়ে রাখতে হবে। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার ফোন নাম্বার আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবেন। এছাড়া পুঠিয়া বাস স্ট্যান্ডের পাশে একটি আবাসিক হোটেলও রয়েছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে আপনার ভালো লাগা আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে এখনই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।